আপনি জানেন কি, আমরা যখন আমাদের নিজের কোনো ভিডিও নিজেই দেখি, ওই ভিডিওর ভিউ একদম কমে যায়।
আর আপনি যদি দিনের পর দিন এই একই কাজ করতে থাকেন, আপনার প্রোফাইলের রিচ এবং এঙ্গেজমেন্ট আস্তে আস্তে ডাউন হতে থাকবে।
আপনার ভিডিও কারা কারা দেখছে ফেসবুকের এআই এটা নিখুঁতভাবে হিসাব করে।
যে মুহূর্তে আপনি নিজের ভিডিও নিজেই দেখেন, ভিউজ লিস্টে আপনার আইডির নামটিও চলে আসে।
এআই তখন ওই ভিডিওটি আর সাজেস্ট ফর you লিস্টে ফলে ওই ভিডিওটি আর নতুন কারো কাছে পৌঁছায় না।
আনে না,
আপনি খেয়াল করেছেন কিনা, ফেসবুকের নিউজ ফিড স্ক্রল করার সময় আমাদের সামনে আসা প্রতিটি ভিডিও অটো প্লে হতে থাকে। আবার এমন অনেকেই আছেন যারা তাদের ভিডিওতে কয়টি লাইক পড়লো, কারা কারা কমেন্ট করলো, কতগুলো ভিউ হলো এটা চেক করার জন্য বারবার নিজের টাইম লাইনে ঢোকেন। প্রতিবার যখন আপনি এই কাজ করেন, সাথে সাথে ভিডিওটি কিন্তু অটো প্লে হয়ে যায়। আবার আপনার ভিডিওতে কেউ কমেন্ট করলে ভিডিওটি আপনার সামনে চলে আসে এবং অটো প্লে হয়ে যায়। এখন অনেকেই প্রশ্ন করবেন, এইভাবে ভিডিও অটো প্লে হয় কেন? কারণ ফেসবুক ডিফল্ট হিসেবে অটোপ্লে চালু করা থাকে, আপনি চাইলে এটা বন্ধ করতে পারেন। অটোপ্লে অপশন চালু থাকলে কি হয়? আগেই বলেছি, অটোপ্লে অপশন চালু থাকলে নিজের ভিডিও নিজে দেখে ফেলার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এটি একটি পেজের জন্য মারাত্মক একটা ভুল। এই ভুলের কারণে আপনার একটি কোয়ালিটি কন্টেন্ট ভাইরাল হওয়ার সুযোগ হারিয়ে ফেলে। তাহলে কি করবেন? এখনই অটোপ্লে অপশন বন্ধ করুন। কিভাবে করবেন বলেন, আজকের ভিডিওতে শিখিয়ে দিচ্ছি। আপনার প্রোফাইলের 3 লাইন মেনুতে যান, সেটিং অ্যান্ড প্রাইভেসিতে চাপ দিন, সেটিংয়ে ঢুকুন, স্ক্রল করে নিচে যান, দেখুন মিডিয়া নামে একটি অপশন আছে, ওখানে টাচ করুন। নেভার অটো প্লেস ভিডিও বলে অপশনটি আছে, সেখানে টিক মার্ক দিন। এখন থেকে আপনার সামনে আসা কোনো ভিডিও আর অটোপ্লে হবে না এবং কিছুদিনের মধ্যেই আপনার ভিডিওর ভিউ আগের চেয়ে অনেক গুণ বেড়ে যাবে।
ফেসবুক হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, ফেসবুকে যে যত বেশি হিংসা করবে বা ইগো নিয়ে থাকবে তার রিচ এঙ্গেজমেন্ট ততই ডাউন হতে থাকবে। আর লাইক কমেন্ট শেয়ার করার ক্ষেত্রেও যারা উদার হবে বা অন্যদের সাপোর্ট করবে তারা ধীরে ধীরে উপরে উঠতে থাকবে। বাস্তব জীবনেও কিন্তু এই কথাটি ঠিকই। ফেসবুকে অনেকেই আছে, একটা লাইক কমেন্ট তাদের কাছে বাপের জমি বিক্রি বা লাখ টাকা বের হয়ে যাওয়ার মতো কোনো ব্যাপার। এরা তাই সহজে কারো পোস্টে লাইক কমেন্ট করে না। ঠিক এ কারণেই তাদের অজান্তেই তাদের নিজস্ব রিচ এঙ্গেজমেন্ট আস্তে আস্তে ডাউন হয়ে যায়। তার মানে কোনো বিশেষ ব্যক্তি যদি আপনার পোস্টে লাইক কমেন্ট না করে, তাতে আপনার কোনো লস নেই, লস তারই। ধরুন কোনো এক পোস্টে আপনি সুন্দর একটি কমেন্ট করলেন, ফেসবুক তখন আপনার কমেন্টটি অন্যদের সামনে বেশি বেশি উপস্থাপন করে। এতে আপনার নিজের এঙ্গেজমেন্ট দ্রুত গতিতে বাড়তে থাকে। এছাড়া যারা অন্যদের পোস্টে নিয়মিত লাইক কমেন্ট বা শেয়ার করে, ফেসবুক তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা সবার আগে দেয়। আপনি খেয়াল করে দেখবেন অনেকে 50,000 ফলোয়ার নিয়ে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, আবার অনেকের ফলোয়ার 10,000-এর কম, কিন্তু তারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে বসে আছে। খোঁজ নিয়ে দেখুন, যারা সুযোগ সুবিধাগুলো পাচ্ছে তারা অন্যের পোস্টে মন খুলে লাইক কমেন্ট করে। অনেকেই আমাকে প্রশ্ন করে আপনার রিচ এঙ্গেজমেন্ট এত বেশি কেন? প্রথমত আমি কোয়ালিটি কন্টেন্ট পোস্ট করার চেষ্টা করি, দ্বিতীয় আমি ফেসবুকের রুলস ব্রেক করি না, তৃতীয় সুন্দর পোস্ট দেখলেই আমি লাইক কমেন্ট করি। শেষ মুহূর্তে এসে আবারও সেই একই কথাই বলবো, ফেসবুকে যে যত হিংসা করবে, ইগো নিয়ে থাকবে, তার রিচ এঙ্গেজমেন্ট ততই ডাউন হবে। আজকে যেসব বিষয় নিয়ে কথা বললাম অবশ্যই আপনাদের পেজের অনেক উপকারে আসবে যদি এই নিয়মগুলো মেনে চলেন।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে
অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।